চিটাগাং চলে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখবো আমরা সকাল সন্ধ্যা থেকে একটা অফারের কালেকশন, যেগুলো আমরা ব্যবসায়িকদের জন্য মূলত অফারগুলো দিয়ে থাকি। সেগুলোর মধ্যে আজকে একটা অফার থাকবে। এই যে কালেকশনগুলো দেখেন, আর প্রাইসটাও বলে দিই, একদম মাথা নষ্ট করা কালেকশন, আর মাথা নষ্ট করা দামই থাকবে, মাত্র 150 টাকা গজে থাকবে আজকের যেটা কালেকশন।
যেটাই নিবে এই ভিডিও থেকে।
হ্যাঁ, 3 হাত বহর প্লাস আজকের কালেকশনগুলো থাকবে অনলি 150 টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মেন কথা হচ্ছে খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, ব্যবসায়িকদের জন্য অফারটা দেওয়া তো, কারণ যারা ব্যবসা করে তারা কিন্তু এগুলো কালেকশনের জন্য অপেক্ষা করে যে ভাইরা কবে আসলে কম দামের মধ্যে ছাড়বে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
সেই কালেকশনগুলো আজকে দিয়ে দিলাম মাত্র 150 টাকা গজ, স্টক সীমিত, এইটুকু স্টকই শেষ। এই দামের কাপড় আশা করি আর এই দামে পাবেন না এগুলো কাপড়, কারণ সামনে এখন সব দামি দামি বোরখার কাপড়, কটন কালেকশন, এগুলো কালেকশন নামবে, তো এগুলো এই জন্য আমরা ছেড়ে দিচ্ছি, লস দিয়ে হলেও ছেড়ে দিচ্ছি। লস লাভ মিলেই ব্যবসা, এটাতে লস হবে ইনশাল্লাহ, এটাতে লাভ হবে। এই যে মাত্র 150 টাকা গজ। তাই এখনই বসে না থেকে আপনি অর্ডার করে ফেলুন, ঘরে বসেই পেয়ে যাবেন 3 দিনের মধ্যে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শুধু ওখানে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটা জামার জন্য, গাউনের জন্য, শাড়ির জন্য নিতে চাচ্ছি, পাঠিয়ে দেন এই কয় গজ।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন।
আর মেন কথা হচ্ছে আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলে হবে যে ভাই আমি এটা নিব, পাঠিয়ে দেন। আর যারা নতুন তারা শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু 250 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম আজকের ভিডিও থেকে 150 টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাপ অল্প অল্প আছে, এই যেটা যেমন 5 গজের 6 গজের মতো আছে, সবুজ কালার, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা।
ফলসের গজটা 100 টাকা করে, তাই না?
ফলসের গজ 100 টাকা, ভালো এক নাম্বারটা। আবার মিডিয়াম দামের একটা আছে 80 টাকা গজ। আমরা ফলস দিয়ে দেখাই না, কারণ কি এগুলো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য ফলস দিয়ে দেখানোর সুযোগ পাই না। তো যারা আপনি যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে। তাই যেটা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 150 টাকা গজ, ঠিক আছে? খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস,
অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা নিতে পারেন এখান থেকে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
খুবই সুন্দর।
আপনাদের যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কালার, এই ডিজাইনটা দেখছেন আপু কতটা সুন্দর, এটাও দিয়ে দিলাম 150 টাকা দিয়ে,
150 টাকা পার গজ, অনলি 150,
একদম গরমের অফার,
মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
এগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।